হ্যালো বন্ধুরা, welcome to my channel Tekki Bangla. তো আজকের ভিডিওতে আমি দেখাবো তোমাদের একটি nvme ssd enclosure। এর মাধ্যমে খুবই সস্তায় তোমরা কিন্তু একটা পোর্টেবল nvme SSD বানিয়ে নিতে পারো। তোমরা যদি আলাদা করে nvme SSD portable যেগুলো হয় রেডিমেড, ওগুলো কিনতে চাও, ওগুলোর দাম কিন্তু 8-9 হাজার টাকা পড়ে যায়। কিন্তু তোমরা যদি এই ধরনের একটা কেসিং কিনে নাও তাহলে কিন্তু তোমরা 2000 টাকার মতো সেভ করতে পারবে। কেসিংটার দাম পড়বে তোমাদের 800 থেকে 900 টাকা। আর একটা যদি 1 টেরাবাইটের SSD তোমরা কেনো, যেগুলো Gen 3 SSD, সেগুলোর দাম 5000-এর মতো পড়বে, 6000 টাকা তোমাদের প্যাকেজটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই যে বক্সটা আমি কিনলাম, আমার দাম পড়েছে 800 টাকা, কার্ড অফার লাগিয়ে এমনি 850 থেকে 900 টাকার মতো দাম। তো ক্যারি ব্যাগটা থাকার কারণে ট্রাভেলের সময় কিন্তু আমরা খুব সহজেই এটা ক্যারি করতে পারবো, সঙ্গে কিন্তু ক্যাবেলগুলোকেও আমরা ক্যারি করতে পারবো। আর বক্স কন্টেন্ট আমরা দেখে নিই। প্রথমে পেয়ে যাচ্ছি আমাদের nvme কেসিংটা। তো দেখতে পাচ্ছ পুরো কিন্তু অ্যালুমিনিয়াম বডি দিয়ে তৈরি করা রয়েছে। তবে এইটা কিন্তু শুধুমাত্র nvme m.2 SSD support করবে, নর্মাল কম দামি SATA SSDগুলো কিন্তু সাপোর্ট করবে না। তো নর্মাল SATA SSDর জন্য আলাদা কেসিং কিনতে হবে। একদম পুরো অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে কিন্তু এটা হিট ডিসিপেশন অনেক বেশি হয়, প্লাস এর মধ্যে কিন্তু একটা ফ্যানও দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু type C port রয়েছে, ভেতরে একটা থার্মাল প্যাডও দিয়ে দেওয়া রয়েছে বেটার হিট ডিসিপেশনের জন্য। তারপর আমরা পাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল। তো এখানে কীভাবে লাগাতে হবে সেগুলো আমরা দেখে রয়েছি। প্লাস ওয়ারেন্টি কার্ড এখানে রয়েছে, এখানে সঙ্গে আমরা 1 বছর ওয়ারেন্টি পাবো। ওয়ারেন্টিটা কিন্তু ওদের ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর একটা মোবাইল হোল্ডার ওরা ফ্রি দিয়েছে। তো মোটামুটি নর্মাল কোয়ালিটি, এটা তেমন একটা খুব ভালো কোয়ালিটির না, ওই 20-25 টাকা দাম হবে এটার, বাট দিয়েছে ঠিক আছে, চাইলে আমরা ইউজ করতে পারবো। আর এখানে দুটো কেবল দেওয়া রয়েছে, একটা হচ্ছে USB A মানে USB থেকে type C। তো এই কেবলটা কিন্তু 3.1 সাপোর্ট করে এবং এই কেবলটা দিয়ে আমরা 500 MB বেশি স্পিড পাবো না। একটা দেওয়া রয়েছে type C কেবল, এটা হচ্ছে USB 3.2 support করে, এটা দিয়ে কিন্তু আমরা 1 গিগাবাইট স্পিড পাবো। আর দুটো ছোটো প্লাস্টিকের স্ক্রুর মতো দেওয়া রয়েছে, এদের যেহেতু 4 ধরনের SSD support করে, ছোটো SSDগুলো প্রেস করার জন্য দরকার, বড় SSDর জন্য ওটা লাগবে না। আর এখানে চাপ দিলে কিন্তু এটা খুলে যাবে। তো দেখতে পাচ্ছ আমাদের সার্কিটটা সুন্দর রয়েছে। আর এখানে ছোট্ট একটা মিনি ফ্যান রয়েছে, তবে ফ্যানটা কিন্তু সবসময় ঘুরবে না, যখনই এর টেম্পারেচার 60 ডিগ্রির উপরে যাবে তখন গিয়ে ফ্যানটা ঘুরতে শুরু করবে। তো এনার্জি সেভ করার জন্য নর্মাল অবস্থায় ঘুরবে না, নর্মাল অবস্থায় হিট সিঙ্কটা আর অ্যালুমিনিয়াম বডিটা মোটামুটি যা গরম হয় 40 থেকে 45 ডিগ্রির মতো ওতেই হয়ে যায়। আমি যা ইউজ করেছি, তোমার হিট সিঙ্কটা তোমাদের গরম মনে হবে, মানে বাইরে থেকে কেসিংটা গরম মনে হবে, কিন্তু ফ্যানটা কিন্তু ঘুরবে না, নর্মালি অত টেম্পারেচার হয় না। অবশ্যই থার্মাল প্যাডটা তোমরা তোমাদের SSDর উপর লাগিয়ে নেবে। আমি SSDটা ইনস্টল করে নিলাম। এবার আমি কম্পিউটারের সাথে লাগাচ্ছি। দেখো আমি কিন্তু এখানে শুধু USB পোর্টটা ব্যবহার করছি, কারণ আমার কম্পিউটারে USB 3.1ই রয়েছে এবং কানেক্ট করার পর এ ধরনের কিন্তু যে অপশনটা থাকে সেটা রয়েছে। আর তোমরা চাইলে এটাকে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন, ট্যাবলেট অথবা iPhone 16, 15-এও কিন্তু type C port রয়েছে, ওখানেও ব্যবহার করতে পারবে। তো খুব সহজেই তোমাদের ফোনেও যদি মানে স্পেস কম হয়, তোমরা কিন্তু খুব সহজেই এটা ক্যারি করে এটাকে কিন্তু পোর্টেবল হার্ড ডিস্ক হিসেবে ব্যবহার করতে পারবে এবং দারুণ ফাস্ট। আর যেহেতু আমি USB কেবলের সঙ্গে ব্যবহার করেছি তাই দেখতে পাচ্ছ আমি কিন্তু 500 MB কাছাকাছি স্পিড পাচ্ছি। আমি স্পিড টেস্ট করছিলাম। শুধুমাত্র তোমাদের পিসিতে যদি type C 3.2 gen port থাকে তবেই কিন্তু তোমরা 1 GB per second data transfer speed পাবে। আর নর্মালি আমরা যে ধরনের SSDগুলো কিনি ওগুলো তো 2200-2300 MB support করে, সেটা যখন কম্পিউটার মাদারবোর্ডের সঙ্গে লাগাবে তখনই, কিন্তু পোর্টেবল হার্ড ডিস্কে তোমরা 1 গিগাবাইটের বেশি স্পিড পাবে না। আর USB পোর্টে ব্যবহার করলে দেখতে পাচ্ছ এই 500-র কাছাকাছি পাবো। তো ওভারঅল ভালো একটা গ্যাজেট, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা নিতে পারো, আমি লিঙ্ক ট্যাগ করে দেবো।